বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোয়াল ফোলা রোগ। আসলে আমি দেখেছি যে অনেক খামারি আছে যারা এই চোয়াল ফোলা রোগকে অনেক সহজভাবে নেয়, আর অনেক খামারি আছে যারা এই চোয়াল ফোলা রোগকে অনেক কঠিনভাবে নেয়। তো আমি যতটুকু জানি যে এই চোয়াল ফোলা খুবই ভয়ঙ্কর একটি রোগ। যদি কোনো গরু অথবা ছাগলের চোয়াল ফোলা রোগটি হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আর সেই গরু বা ছাগল থেকে খুব ভালো কিছু আশা করা যায় না। কারণ আমি এর নিজের ভুক্তভোগী, আমার খামারে একটি ছাগলের চোয়াল ফোলা রোগ হয়েছিল। তো আসলে পরবর্তীতে সেই ছাগল থেকে খুব ভালো বেনিফিট আমি পাইনি, যদিও রোগটি পরবর্তীতে সেরে যায়, কিন্তু সেই ছাগল থেকে খুব ভালো বেনিফিট আমি পাইনি। সেজন্য আমি জানি যে আসলে এই চোয়াল ফোলা রোগ এটি খুবই ভয়ানক একটি রোগ। আর এটা হলে আসলে খামারের মনে অনেক আতঙ্ক সৃষ্টি হয়। আমি আমার নিজে থেকে বলছি, যখন প্রথমে এই রোগটি হলো আমার ছাগলের, তখন কিন্তু আমি নিজে আতঙ্কিত হয়ে পড়েছিলাম। তো আসলে ভাবলাম যে এই চোয়াল ফোলা রোগ নিয়ে অন্তত একটি ভিডিও দেওয়া দরকার, সেই উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আসলে সচরাচর গরুর কিন্তু এই চোয়াল ফোলা রোগটি বেশি হয়, তাছাড়া ছাগল, ভেড়া, ঘোড়ারও এই চোয়াল ফোলা রোগটি হতে পারে। তাছাড়া কিন্তু আপনারা জানেন কিনা জানি না যে মানুষেরও কিন্তু এই চোয়াল ফোলা রোগটি হয় অনেক সময়। তো আসলে কি কারণে চোয়াল ফোলা রোগটি হয়? অ্যাক্টিনোমাইসিস বোভিস নামক এক প্রকার গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া থেকেই এই রোগটি সংক্রামিত হয়। আর সাধারণত মুখের ঘায়ের মাধ্যমে রোগ জীবাণু সংক্রামিত হয়। অনেক সময় সুস্থ পশুর মুখের ভিতরে এই চোয়াল ফোলা রোগের জীবাণু থাকে। তো যদি সেই গরু অথবা ছাগল কোনো কারণে মুখের ভিতরে আঘাত পায় এবং সেই আঘাত থেকে যদি কোনো ক্ষত সৃষ্টি হয়, তাহলে এই চোয়াল ফোলা রোগটি সেখানে সংক্রামিত হয় এবং ক্ষতের মধ্যে দিয়ে রোগ জীবাণু দেহে সংক্রামিত হয়। তো আসলে এই ছিল চোয়াল ফোলা রোগের কারণ। আর কি কি লক্ষণ আছে যে চোয়াল ফোলা রোগের কি কি লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখলে বুঝবেন যে গরু অথবা ছাগলের চোয়াল ফোলা রোগটি হয়েছে। তো পশুর চোয়ালের হাড় ফুলে যায়। যদি গরুর অথবা ছাগলের চোয়াল ফোলা রোগটি হয় তাহলে চোয়ালের হাড় ফুলে যাবে অবশ্যই। তাছাড়া ফোলা স্থানে পুঁজযুক্ত গ্রানুলোমেটাস ক্ষত পরিলক্ষিত হয়। এই ক্ষত বড় হলে হাড় এবং মুখ বাঁকা হয়ে যায়। অনেক সময় ক্ষত ফেটে গিয়ে হলুদ বর্ণের পুঁজও বের হতে পারে। আর তাছাড়া যদি কোনো প্রাণীর এই চোয়াল ফোলা রোগটি হয় সেক্ষেত্রে সেই প্রাণীর শ্বাসকষ্ট দেখা দিতে পারে। আর চোয়াল ফোলা রোগটি হওয়ার পরে গবাদি প্রাণী খাওয়া দাওয়া অনেকটাই ছেড়ে দেয়। তাছাড়া সার্বক্ষণিক মুখে লালাও ঝরতে থাকে। আপনি যদি আক্রান্ত স্থানে অর্থাৎ ফোলা স্থানে আঙ্গুল দিয়ে চাপ দেন তাহলে খুব শক্ত মনে হবে জায়গাটি। মোট কথা পশুর নিচের বা উপরের মাড়িতে ঘা ও ফোড়া হয়, এতে হলুদ এবং দানাদার পুঁজ দেখা যায়। তো এই চোয়াল ফোলা রোগটি হওয়ার পরে পশুর চোয়ালে প্রচণ্ড ব্যথা হয়, ফলে পশু খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং না খেতে পারার জন্য কিন্তু অনেক সময় মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তো যদি আপনার গবাদি প্রাণীর এই চোয়াল ফোলা রোগটি হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনি কি চিকিৎসা দিবেন? তো আসলে এই ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেমন এসিআই রেসিসেপ 3, রেনাটার রেনাসেপ আছে, এসকেপের ট্রাইজেক্ট আছে, একমির ট্রাইজোন আছে, এই জাতীয় গ্রুপের ইনজেকশনগুলো ব্যবহার করবেন। সাথে আপনারা যে কোনো অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। তাছাড়া এর সাথে এসিআই কোম্পানির ফ্রাসি 12 নামে একটি পাউডার আছে, সেই পাউডারটিও এর সাথে সাপোর্টিং হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আসলে চিকিৎসা অনেকের মতে অনেক রকম হতে পারে, এটা আসলে অনেকে অ্যান্টিবায়োটিক দিয়েও চিকিৎসা করে আমি যতটুকু দেখেছি। তো যদি অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করেন তাহলে ব্রড স্পেকট্রাম যে অ্যান্টিবায়োটিক আছে, স্টেপটোফেন 2.5 গ্রাম আছে রেনাটা কোম্পানির, তাছাড়া একমি কোম্পানির কম্বিপেন ভেট আছে, এ জাতীয় ইনজেকশন আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া দেখা যায় যে অনেকে, আমি এমনও চিকিৎসা করতে দেখেছি যে রেনামাইসিন ইনজেকশন অথবা রেনামাইসিন 100, অনেকে রেনামাইসিন এলেও ব্যবহার করে এই জায়গায়। সাথে আপনারা যে কোনো অ্যান্টিহিস্টামিন দেয় সাথে, আমি দেখেছি। অনেকে আবার রেনেট্রো কোম্পানির রেনাট্রিম বোলাসও ব্যবহার করে। তো আসলে চিকিৎসা যার যার মতো করে, আমি এই চিকিৎসা নিয়ে কোনো কথা বলবো না। আপনারা চিকিৎসা এই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, সেখানে সেই ডাক্তারদের সাথে আলোচনা করতে পারেন অথবা অভিজ্ঞ বড় ভাইদের সাথে আলোচনা করতে পারেন। তো আসলে যতটুকু পারা যায় যে এই চোয়াল ফোলা রোগের প্রতিরোধ ব্যবস্থা করতে হবে। তো সেই ক্ষেত্রে এই রোগ আমি যতটুকু জানি যে অনেকটা বংশানুক্রমিকভাবেই হয়ে থাকে। তাছাড়া দেখা যায় যে অনেক সময় গবাদি প্রাণী গরু, ছাগল, ভেড়া যাই বলেন, শক্ত কাঁটাযুক্ত খাবার খাওয়ার কারণে মুখে ক্ষত সৃষ্টি হয়। তো সেই ক্ষত থেকে কিন্তু ধীরে ধীরে আর এই জীবাণুটি তৈরি হয় এবং পুরো দেহে ছড়িয়ে পড়ে। তো গরুকে ঘাস খেতে দেওয়ার সময় কাঁটাযুক্ত ঘাস অবশ্যই পরিহার করতে হবে। আর বংশানুক্রমে যদি এই রোগটি ছড়াতে থাকে তাহলে লক্ষ্য রাখতে হবে যে যে গরু অথবা ছাগলটা আপনি কিনছেন তার পূর্ববর্তী বংশের কি অবস্থা। তো এই বিষয়টি যাচাই করে তারপরে কেনা উচিত। যতটুকু পারবেন যে পশুকে কাঁটাযুক্ত ঘাস খেতে দেবেন না, এই কাঁটাযুক্ত ঘাস থেকে এড়িয়ে এড়িয়ে চলবেন। তো আসলে এই ছিল চোয়াল ফোলা রোগ নিয়ে আলোচনা। তো আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, আমি আশা করব যারা ভিডিওটি দেখছেন তারা সকলেই গ্রুপে জয়েন করবেন, তারপর আপনার প্রশ্নটি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর কিন্তু অনেকে দিতে পারছে। আর সেক্ষেত্রে আশা করি সবার মতামত কিন্তু আলাদাই হবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটি ধারণা পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি বলবো যে গ্রুপে জয়েন করে তারপর আপনি প্রশ্নটি গ্রুপে করুন, তাহলে আপনার জন্য ভালো, সকলের জন্য ভালো। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।